এদিকে প্রায় ২০ বছর পর মাশরাফী, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ- সিনিয়র পাঁচ ক্রিকেটার কাউকে ছাড়াই ওয়ানডে খেলতে নামছে বাংলাদেশ। কলম্বোতে সিরিজের প্রথম ওয়ানডেতে নেই এই পাঁচজনের কেউ। সবশেষ ২০০৫ সালের ৪ সেপ্টেম্বর প্রেমাদাসাতেই বিগ ফাইভের কাউকে ছাড়া খেলেছিল টাইগাররা। ম্যাচের হিসেবে যা ৩৩১টা ওয়ানডে।
বাংলাদেশের ক্রিকেট মানেই যেন একটা সময় ছিল মাশরাফী, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ। এই বিগ ফাইভকে ছাড়া দেশের ক্রিকেট চিন্তাই করা যেত না একটা সময়। দেশের কত কত জয় এসছে যেখানে ছিলেন পাঁচ ক্রিকেটারের কেউ না কেউ। সেরা এই তারকাদের ছাড়াই এখন নতুন এক যুগে বাংলাদেশের ক্রিকেট। শ্রীলঙ্কার বিপক্ষে প্রেমাদাসায় শুরু হয়েছে বাংলাদেশের ওয়ানডে সিরিজ, যেখানে প্রায় ২০ বছর পর মাশরাফী, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদদের ছাড়াই ওয়ানডেতে খেলতে নেমেছে টাইগাররা। এর আগে ২০০৫ সালের ৪ সেপ্টেম্বর কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষেই সবশেষ বহুল উচ্চারিত এই পঞ্চপাণ্ডবকে ছাড়া ওয়ানডে খেলেছিল বাংলাদেশ দল। ম্যাচের হিসেবে ৩৩১টি ওয়ানডে পর এই পাঁচজনের কাউকে ছাড়াই খেলছে টাইগাররা। ক্রিকেটের বাইরে আছেন মাশরাফী, রাজনৈতিক পালাবদলের পর থেকে দলে নেই সাকিব আল হাসান। এদিকে তিন ফরম্যাট থেকে বিদায় নিয়েছেন তামিম ইকবাল। এরপর গেল চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে থেকে সরে দাঁড়ান মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। তাতেই যেন অবসান হয়েছে এই বিগ ফাইভের। আর প্রেমাদাসায় সিরিজের প্রথম ওয়ানডে দিয়ে দেশের ক্রিকেটে নতুন অধ্যায়ের এই শুরুটা হয়েছে নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের হাত ধরে, যে ম্যাচে অভিষেক হয়েছে পারভেজ ইমন ও তানভীর ইসলামের। দেশের ক্রিকেটে পালা বদলের সময়ের নতুন এক কাণ্ডারি মেহেদী হাসান মিরাজ, যার হাত ধরে ওয়ানডেতে নতুন শুরু করেছে বাংলাদেশ দল। এবার কতগুলো জয়ের গল্প লিখতে পারে টাইগাররা সেটাই যেমন প্রশ্ন, সেই সাথে অর্জনের ঝুলিটা সমৃদ্ধ করে রঙিন পোশাকটা আরো কত রঙিন করতে পারে বাংলাদেশ, সেটাই দেখার অপেক্ষা। হাসান আল মারুফ, jamuna sports, আর প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বো, শ্রীলঙ্কা।